চিতই পিঠা তো সবাই কম বেশি খান, কিন্তু এরকম তুলতুলে চিতই পিঠা কে কে খেয়েছেন সেটা একটু জানাবেন। আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এত নরম তুলতুলে পিঠা কেমনে হইব? আজকের ভিডিওতে আমি চিতই পিঠা বানানো দেখাবো। তাহলে সবাই দেখে নেব কিভাবে রসে ভেজানো চিতই পিঠা বানানো হয়। প্রথমে আমি দেখুন টাটকা খেজুরের রস, সেটাকে আমি ছাঁকনি দিয়ে সুন্দরভাবে ছেঁকে নিয়ে চুলায় বসিয়ে দেব জাল দেওয়ার জন্য। দেখুন এটা জাল দিয়ে একদম লালচে লালচে মিষ্টি মিষ্টি বানায় বানিয়ে ফেলতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। যতটুকু আমি রস দিয়েছি তার থেকে বেশি পরিমাণে আমি দুধ দিয়ে দিয়েছি। আসলে রস আর দুধে জাল হয়ে একটা আলাদা ফ্লেভার আসবে। এর মধ্যেই যদি চিতই পিঠাগুলো দেয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আর এর মধ্যেই আমি পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দেব। টাটকা গুড় দিয়ে এবারে আমি জালে বসিয়ে দিলাম। সাথে কিন্তু আমি তেজপাতা আর এলাচ দিয়ে দেবো দুই টুকরো। এবার আমরা চলে যাব পিঠার যে উপকরণ লাগবে সেইগুলোই তৈরি করতে। দেখুন প্রথমে আমি নিয়ে নিয়েছি আতপ চাল, ভাটেলে চাল, এটা এগুলো এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এবার এগুলোকে গুঁড়ো করে আনলাম। মেশিনে গুঁড়ো করছি আমি, গুঁড়ো করে সেকে নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম কুসুম গরম জল, এর মধ্যে একটু আটা গুলিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, ভাটেলে চাল, এটা দিয়ে আসলে পিঠাটা অনেক নরম ও তুলতুলে হবে। দেখুন আজকে গুঁড়া ভাঙিয়ে আজকেই আমি পিঠার জন্য তৈরি করে নিলাম। দেখুন আমি এটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি, ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি চুলায় বসিয়ে দিলাম ছাঁচ, মানে এটা হচ্ছে চিতই পিঠার ছাঁচ। এর মধ্যে আমি দিয়ে দেব যে ব্যাটারটা তৈরি করছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে একটা সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম যাতে এটা নড়ে কিনা সেটা দেখার জন্য। এবার দেখুন, দেখেছেন আমার কত তুলতুলে নরম পিঠা হয়েছে এবং ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এবার এটা এগুলোই আমি এই রসের মধ্যে দিয়ে দেব। আর এই রসের মধ্যে দিয়ে দিলে আপনারা খেজুরের রসের স্বাদ আর টাটকা খাঁটি দুধের স্বাদ, একটা সুন্দর একটা একটা অন্যরকম স্বাদ তৈরি হবে। এবার বলুন কেমন হয়েছে আজকের রেসিপিটি? আসলে সবাই কম বেশি চিতই পিঠা তৈরি করতে পারেন, কিন্তু নরম তুলতুলে এরকম ভিজানো পিঠা আসলে কয়জনই তৈরি করতে পারবেন সেটা একটু জানাবেন।
আজকে এ পর্যন্তই ছিল আপনাদের জন্য। সবাই শীতকালে পিঠার মৌসুমে বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে থাকে। আজকে আমি তৈরি করেছি চিতই পিঠা। শুকনো পিঠার সাথে যদি ধনিয়া পাতা আর সরিষা বাটা খাওয়া হয় তাহলে কিন্তু এটাও কিন্তু অন্যরকম স্বাদ। এরকম নরম তুলতুলে পিঠার সাথে ধনিয়া পাতা এবং আমি সরিষা পাতা সরিষা পাতা বা ফুল ভর্তা দিয়ে আজকের খাওয়াটা শেষ করলাম। আর এই দেখুন আমার পিঠার সর্বশেষ লোক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজে চোখ রাখবেন। আসলে আমরা আপনাদের জন্য ওই নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।